আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে আমপারা সূরাগুলো সহিহ শুদ্ধভাবে বাংলা শিখতেছি। আজকে আমরা শিখব সূরাতুল যিলযাহ। আর আপনারা আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর যারা কোরআন শিখতে চান অনলাইনে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে শেখানোর চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। হামজাদের ই জাল্লি জা জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ইজা জা জা লামকে জা লাম পে জুল, ইজা জুল। দেখেন লামের পর জজম রয়েছে, জজমলা হরফ ডান দিক হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, খেয়াল করবেন। ইজা জুল জা জে জি লাম জল্লা জিলা তা জা লামকে দেবে লাম লামের জজম তা লাম জে তিল, ইজা জুল জিলাতিল, ইজা জুল জিলাতিল। হামজা জা রকে দর রর জজম রয়েছে, হামজা র জবর আর, রটা মোটা করে পড়তে হবে কারণ র সাকিন পুর। আর দত পেশ দু, আর দু, আর দু, দত মোটা হবে। ইজা জুলজিলাতিল আরদু, এই যে ইজা জালকে নরম করে পড়তে হবে জিহ্বার আগা থেকে জা, আর জা ঝিঝির আওয়াজে মনে রাখবেন, জাটা ঝিঝির আওয়াজে জালটা নরম করে। ইজা জুলজিলাতিল আরদু, জালামদের জিল জজমালা হরফ জা আলিফ জা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, জিল জা লাম জবর লা হা আলিফ জবর হা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, জিলজালাহা, জিলজালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আমার সাথে বলেন, বলেন ইযা যুল জিলাতিল আরদু জিলজালাহা। এরপরে وأخرجت الأرض أثقالها। ওয়াও জবর ওয়া হামজা খ জবর আখ জজমুলা হরফ। দেখেন এটার নাম হলো জজম, জজমুলা হরফ ডান দিক হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। ওয়া আখ র জবর র জিম জর র জা তা জা লামকে দেবে তা লাম জার তিল।
ওয়া আখরাজাতিল, ওয়া আখরাজাতিল, হামজা রদবর আর, জজমলা হরফ দত পেশ দু, আর দু, ওয়া আখরাজাতিল আরদু, হামজা সা জবর আস, জজমলা হরফ সা জিহ্বার আগা থেকে নরম করে উচ্চারণ করতে হবে, আস, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আস ক, লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আসকালাহা। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এরপরে وقال الإنسان ما لها, ওয়াজর ওয়া, কফ লিজর ক, জবরে বাম পাশে খালি বা খালি টান, ওয়া ক, লাম লাম জর লাল, জজমলা হরফ অকালাল, হামজা নুন জের ইং, ইকফা। দেখেন নুন সাকিনের পর সিন রয়েছে, নুন সাকিনের পর কি রয়েছে? নুন সাকিনের পর সিন রয়েছে। নুন সাকিনের পর সিন থাকার কারণে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুন্ডা করব, এর নাম হলো ইকফা। আর এটা সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্ডা ছাড়া পড়বো, আর না থাকলে গুন্ডা করবো। যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে অনিঃশব্দে গুন্ডা করবো, বলবো ইং, রসে অনিশ্বরে ইং, এভাবে উচ্চারণ করবো। ওয়াকালাল ইং, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি বা খালি টান, নুন পেশ নু, সা নু, ওয়াকালাল ইনসানু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি বা খালি টান, মা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি বা খালি টান, মা লাহা। ওয়াকালাল ইনসানু মা লাহা। আমার সাথে বলেন ওয়াকালাল ইনসানু মা লাহা। এরপরে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়া ওয়াও জবর ইয়াও, জজমলা হরফ মিম জবর মা, ইয়াও মা, হামজাদের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিং, ইকফা। দেখেন তানবিনের পরে একই কথা, নুন সাকিনের পর যেটা বলছিলাম তানবিনের পর সেটা বলতে হবে। দেখেন এই যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে তানবিনের পরে ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে অনিঃশব্দ গুন্না বলবো জিং, জয়সে জি অনিশ্বর জিং, এভাবে উচ্চারণ করতে হবে। বলতে হবে ইয়াউমা ইযিন তাপেশ তু হা দাল জবর হাত তাশিদাল হরফ তো হাত দাল জের দি তো হাত দি তাশিদাল দুই বচন করতে হবে। সাপেশ সু তো হাত দি সু তো হাত দি সু ইয়াউমা ইযিন তুহাদ্দিসু হা বাতাস ছেড়ে দিয়ে সা নরম জিহ্বার আগা থেকে আখবারহা হামজা খ জবর আখ জজমলা হরফ বালি জবর বা জবরে বাম পাশে খালি বা খালি টান আখ বা র জবর র হালি জবর হা জবরে বাম পাশে খালি বা খালি টান র হা জবরে বাম পাশে খালি লিপ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো আখবারহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা। তাহলে আমার সাথে বলেন, বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা। এরপরে বিআন্না রাব্বাকা আওহা লাহা বাজার বি হামজা নুন জবর আন নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, মনে রাখবেন নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। নুন জবর না বি আন্না রজা বা কে র বাজর রব তাসদিদ হরফ দুই বছর হবে বাজর বা কাব জবর কা রব বা কা হামজা যা ওয়াও কে হামজা ওয়াও জবর আও জসমলা হরফ হা ইয়া খারা জবর হা যেখানে খা জবর সেখানে এক আলিফ টান আও হা লাম জবর লা হা আলিফ জবর হা জবরে বাম পাশে খালি বা খালি টান আও হা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমার সাথে বলেন, বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা। এরপরে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াউমা হামজা জের ই ইয়াউমা ই জালিয়া দুই জের জি ইদগামে বাগুন্না। এই যে তানবিন, তানবিন বাদে এই তাসদিদ ইয়া থাকলে দুইটাকে মিলিয়ে গুণা করে পড়তে হবে, কারণ ইয়াটা হলে ইদগাম বাগুন্না হরফ, মনে রাখবেন। তাহলে আমরা বলতে পারি ইয়াউমা ইযিন ইয়া সদ জবর ইয়াস জজমলা হরফ দাল পেশ দু ইয়াস দু র নুন পেশ রুন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। ইয়াসদুরুন নুন আলিফ জবর না জবরে বাম পাশে খালি এক আলিফ টান সিন পেশ সু ইয়াসদুরুন নাসু ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, হামজা শিন জবর আশ জজমুলা হরফ, তালি জ তা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আশ তা, তা যা লাম কে তালাম দুই জবর তাল, লাম জাল্লি তাল্লি, এভাবে পড়তে হবে। কিন্তু আমি এভাবে পড়বো না, কারণ আপনাদের জন্য কঠিন কঠিন হয়ে যাবে। কারণ আমি যে এভাবে উচ্চারণ করি তাহলে দেখবো আপনি উচ্চারণ করতে পারবেন না। এই জন্য আমি এখানে অক্ফ করবো। যেহেতু এখানে পাশে পাশের দাগ রয়েছে বা লাম রয়েছে, এখানে অক্ফ করা যায়, আবার না অক্ফ করলে চলবে। এই জন্য আমি অক্ফ করে পড়বো। তাহলে আশতাতান, এখন অক্ফ করলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, না মাদ্দে আওয়াজ। তাহলে আমরা বলতে পারি আশতাতা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। তাহলে আমার সাথে বলেন, বলেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। এরপরে লিইউরাউ আমালাহুম, লাম জে লিয়া পেশ you, Li you র ওয়াও দুই র ওয়াও জবর রাও, লি ইউ রাও, হামজা আইন জবর আ জজমুলা হরফ, মিম আলিফ জবর মা, আ মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম জবর লা হামিম পেশ হুম, আমালাহুম লিইউরাউ আমালাহুম, লিইউরাউ আমালাহুম। তাহলে আমার সাথে বলেন, আমার সাথে বলেন, বলেন লিইউরাউ আমালাহুম। এরপরে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ফাজর ফা মিমিয়া মিমিয়াজর মাই ইদগামে বা গুন্না, নুন সাকিনের বা তার সাথে লিয়া থাকলে নুন সাকিনের পূর্বে হরফ পরের সাথে মিলিয়ে গুন্না পড়তে হবে। তাহলে বলবো ফামাই ইয়া আইন জবর ইয়া চাপ দিয়ে পড়তে হবে, মিম জা লাম কাদা মিম লাম জবর মাল জজমুলা হরফ, ফামাই ইয়ামাল মিম সাদের মিস জজমুলা হরফ, কফ আলিফ জবর ক জবরে বাম পাশে খালি বা খালি টান, লাম জবর লা মিস ক্বালা, ফামাই ইয়ামাল মিসকালা, জাল র জবর জার, র উপর তাসদিদ দুই বচন হবে, র জবর র জার র তা দুই জের তিন, জাররাতিন জাররাতিন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন। এ দেখেন এ তানবিন রয়েছে, তানবিনের পরে খ রয়েছে, তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ বলছিলাম না, এই ছয় হরফে কোনটা হরফ থাকলে গুণা ছাড়া পড়তে হবে। দেখেন তানবিনের পর খ রয়েছে, এই জন্য গুণা ছাড়া পড়তে হবে, বলতে হবে জাররাতিন, খয়া জবর খয়, রয়া দুই জবর রয়, ঈদগাম বা গুন্না, তানবিনের পর তার সাথে ইয়া থাকার কারণে মিলিয়া গুন্না করতে হবে। এখানে জবরের বাম পাশে জসমলা ইয়া রয়েছে, এই জন্য মিলিয়া গুন্না করবো না, বরং তানবিনের পরে যদি তার সাথে ইয়া থাকলে গুন্না করে পড়তে হবে মিলিয়া। তাহলে খয় রই ইয়া জো ইয়া র জোর ইয়া র হা উল্টা পেশ হু ইয়া র হু অক্ফ করলে ইয়া রহ হারফে সাকিন দিয়ে র হা জবর রহ এভাবে উচ্চারণ হবে। فمن يعمل مثقال ذرة خيرا يره। তাহলে আমার সাথে বলে বলেন ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ। এরপরে ومن يعمل مثقال ذرة شرا يره। ওয়াজরওয়া মিমিয়া দুই জর মিমিয়া জর মাই ইদগা বাগুন্না ওয়া মাই ইয়া আইন জবর ইয়া চাপ দিয়ে পড়তে হবে মিম লাম জর মাল ওয়া মাই ইয়ামাল মিম সাদের মিস জজমলা হরফ কাফ আলিফ জবর ক জবরের বাম পাশে খালি ব্যাগ একালিফ টান মিস ক সা নরম হবে মিস ক লাম জল্লা মিস কলা জাল র জবর জার রর উপরে তাসদিদ দুই বচন হবে র জবর র জার র মিস কলা জার র তা দুই জের তিন ইকফা মিসকাল যাররাতিন ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শিন র জবর শার তাসদিদ হরফ দুই বচন হবে রয়া দুই জবর রই ইদগা বাগুন্না শার রই। এ দেখেন এই যে তানবিনের পরে খতার কারণে তানবিনটা গুন্না ছাড়া পড়ছে, কিন্তু এখানে করলে গুন্না করছে কেন? তানবিন পরে করলে হামজা হা আইন হা গাইন খ সবে কোনো হরফ নাই, না থাকার কারণে গুন্না করছে আমরা। জাররাতিন শাররাই ইয়া ইয়া র র ইয়া র হা উল্টা পেশ হু ইয়া র হু অক্ফ করলে হারফে সাকিন দেব রহ এবার উচ্চারণ হবে। ومن يعمل مثقال ذرة شرا يره। তাহলে আমার সাথে বলবেন ওয়ামান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। তাহলে আপনি বুঝতে পারলেন কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।